বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকার রয়টার্সে রয়টার্সকে দেওয়া তার সাক্ষাৎকারটি নিয়ে দেশে বিদেশে বিভিন্ন স্থানে তুমুল আলোচনা হচ্ছে এবং আলোচনার ভেতর নানা রকম প্রশ্ন মানুষের মনে উকিঝুঁকি মারছে। আমার বন্ধুদের অনেকেই, এমনকি আমার এই ভিডিওর আলোচনা যারা শোনেন তাদের মধ্য থেকে অনেকেই বেশ কয়েকটি প্রশ্ন আমাকে করেছেন, আমার কাছে তারা আমার মতামত জানতে চেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রশ্ন হচ্ছে তাদের, সেনাবাহিনী প্রধান নির্বাচনের একটি টাইম ফ্রেম দিয়েছেন। তিনি বলেছেন যে আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্যে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে এই সরকারকে সহায়তার জন্য তিনি প্রতিশ্রুতিবদ্ধ, তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন। এই যে টাইম ফ্রেমটা আঠারো মাসের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের যাতে নির্বাচন হতে পারে, এই টাইম ফ্রেমটা সেনাবাহিনীর প্রধান কেন দিলেন? কেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নন কিংবা তার উপদেষ্টা পরিষদের অন্য সদস্যরা নয় কেন? এই প্রশ্নটা আমারও মনে হয়েছে। গতকালকের আলোচনায় আমি কেবলমাত্র জাস্ট ইনফরমেশনটা তাৎক্ষণিকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি বল চেয়েছি, সেজন্য অত লম্বা আলোচনায় যেতে পারিনি। কিন্তু এই প্রশ্নটা আমার মনেও জেগেছে, আমিও বোঝার চেষ্টা করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নন কেন? কারণ আমরা জানি যে তার তিনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেবার পর তিনি বলেছেন যে বিভিন্ন সময় তার উপদেষ্টারাও বলেছেন যে একটি সংস্কার সম্পন্ন করে, একটি অর্থবহ সংস্কার সম্পন্ন করে একটি মানে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, কোনো নির্দিষ্ট সময় বলেননি, তারা নির্বাচনের আয়োজন করবেন, তার আগে সংস্কার সম্পন্ন করতে হবে। সেই সংস্কার সম্পন্ন করতে কতটা সময় লাগবে সেই ব্যাপারে তারা কখনোই সুস্পষ্টভাবে কোনো ধারণা আমাদেরকে দেননি। আমরা জানি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম একাধিকবার বক্তৃতা দিয়ে, সাংবাদিক সম্মেলন করে, সাক্ষাৎ করে তারা বলেছেন যে সরকার একটি রোড ম্যাপ ঘোষণা করুক যে তারা আসলে কি করতে চায়, কোন ধরনের সংস্কার করতে চায়, কতদিনের মধ্যে সংস্কার করতে চায়, কতদিনের মধ্যে নির্বাচন করতে চায়। এরকম একটা দাবি তিনি বারবার করেছেন। এবং আমরা খেয়াল করেছি যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একাধিকবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি সংস্কারের কথা বলেছেন, কিন্তু সেই সংস্কারটা করতে কত সময় লাগবে কিংবা কত সময় লাগতে পারে তার কোনো ধারণা, মানে স্পেসিফিকভাবে যে তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, দুই বছর, পাঁচ মাস, এরকমভাবে তিনি কোনো ধারণা দেননি। এ প্রথম কেউ একজন, সেটি সেনাবাহিনীর প্রধান, তিনি একটি টাইম ফ্রেম বললেন যে আঠারো মাস, আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেই জন্য তিনি সহযোগিতা করবেন, তিনি ব্যাপারটা সেভাবে বলেছেন। এবং তিনি একথা বলেছেন যে যদি আমাকে প্রশ্ন করেন, আমি মনে করি যে এই সময়ের মধ্যেই মানে দেশের একটি নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার, মানে একটি দেশকে একটা ডেমোক্রেটিক প্রসেসে ল্যান্ড করার প্রক্রিয়াটা শুরু হতে পারে বা শুরু হওয়ার জন্য মানে এই এই time frame is okay according to him.
এটি তার সাজেশন অবশ্যই। এই এবং তার যে বিষয়টি, যে ফলে অনেকেই প্রশ্নটা করছেন যে এই সাজেশনটা তিনি কেন দিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এই বিষয়টি নিয়ে সরাসরি কথা বললেন না? এই প্রশ্নটি আমারও। দর্শক, আপনাদের কারো কাছে কোনো ধারণা থাকলে, উত্তর থাকলে নিশ্চয়ই বলবেন। এবং তার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমার আমার বন্ধুদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে তিনি এত জোর দিয়ে একটি ইন্টারভিউ দিয়ে কেন তাকে বলতে হচ্ছে যে নো ম্যাটার what, যাই কিছু হোক না কেন, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার যে মিশন, সেই মিশন বাস্তবায়নের জন্য তাকে সর্বাত্মক সহযোগিতা করে যাব। সেনাবাহিনী রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অর্গান এবং সেনাবাহিনী অবশ্যই রাষ্ট্রকে, সরকার প্রধানকে সবসময় সহযোগিতা করবেন, এটিই তো স্বাভাবিক কথা। যদি সেনাবাহিনী বিদ্রোহ করে, যদি সেনাবাহিনী তার আনুগত্য প্রত্যাহার করে নেয়, সেই ক্ষেত্রে হচ্ছে সহযোগিতা করা না করা সেই প্রশ্নটি আসে। যেহেতু এই ধরনের কোনো পরিস্থিতির উদ্ভব হয়নি, এই ধরনের কোনো পরিবেশ তৈরি হয়নি, সেহেতু সেনাবাহিনী সহযোগিতা করবে না বা সেনাবাহিনী সহযোগিতা করবেই এটি ঘোষণা দিয়ে বলার তেমন কিছু নাই। কিন্তু যেহেতু সেনাপ্রধান রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এই কথাটি বেশ জোরালোভাবে বলেছেন, ফলে অনেকের মনে এই প্রশ্নটি তৈরি হয়েছে যে তিনি এভাবে কেন বলছেন। দর্শক, তিনি আরও কতগুলো কথা বলেছেন, সবকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার রাজ সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে কি করবে না সেই বিষয়গুলো তিনি পরিষ্কার করেছেন। সেই সব আলোচনা যাবার আগে আমি আরেকটি জায়গায় একটু আপনাদেরকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হচ্ছে আসলে বা সেনাপ্রধানের আরও একটি বক্তৃতা, যে বক্তৃতাটি তিনি দিয়েছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা এবং সাধারণ সেনা সদস্যদের উদ্দেশ্যে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগে তিনি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জওয়ানদের উদ্দেশ্যে আরও একটি অফিসার্স অ্যাড্রেস বলে সেটিকে উল্লেখ করা হয়, যে আরও একটি ভাষণ দিয়েছিলেন, যেই ভাষণটিকে বলা হয়ে থাকে যে আওয়ামী লীগ সরকারের পতনকে ত্বরান্বিত করেছে, কিংবা সেদিনের সেই ভাষণটি আসলে আওয়ামী লীগ সরকারের পতনকে চূড়ান্ত করে করে দিয়েছিল। তারপরে তিনি দ্বিতীয় আরেকটি অফিসার্স অ্যাড্রেস করেছেন অল অফিসার্স অ্যান্ড জওয়ানদের উদ্দেশ্যে। সেই ভাষণটি নিয়ে খুব বেশি একটা আলোচনা হয়নি, পত্রপত্রিকায়ও তেমন একটা রিপোর্ট হয়েছে বলে আমার চোখে পড়েনি, ইনফ্যাক্ট আমি সেটি জানতামও না। কিন্তু রয়টার্সকে তার দেওয়া ইন্টারভিউটি নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে, সেই আলাপ আলোচনার মধ্যেই আমাদের আরেক সাংবাদিক বন্ধু জাহিদ নওয়াজ খান জুয়েল, তিনি বিজনেস স্ট্যান্ডার্ডে কাজ করেন, এর আগে চ্যানেল আইতে ছিলেন, আর তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে দিয়ে তিনি বলেছেন যে গত বিশে আগস্ট সেনাবাহিনী প্রধান আরও একটি অফিসার্স অ্যাড্রেস তিনি দিয়েছেন, যেটি কেবলমাত্র বিজনেস স্ট্যান্ডার্ডে সেই অ্যাড্রেসের কিছু বক্তব্য সেখানে প্রকাশিত হয়েছে, অন্য কোনো পত্রিকায় সেটি প্রকাশিত হয়নি। তিনি বিজনেস স্ট্যান্ডার্ডের একুশ আগস্টের যেদিন এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে তার একটি লিঙ্কও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সেই লিঙ্ক থেকে আমি রিপোর্টটি পড়েছি। সো আমার খুব লোভ হচ্ছে যে সেদিনকার সেই বক্তৃতার কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাই। বিশে আগস্ট অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনীর প্রধান যে কথাটি বলেছেন সেখান থেকে সেটি হচ্ছে এরকম, আমি বিজনেস স্ট্যান্ডার্ড থেকে একটু পড়ছি দর্শক। Chief of Army Staff General Wakeruzzaman hinted, তিনি ইঙ্গিত দিয়েছেন that the time frame for the army's role in aid of civil administration may be a bit longer than thought of earlier due to practical reason. বাস্তবতার কারণেই এর আগে যে ভাবনাটি ভাবা হয়েছিল যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতার জন্য সেনাবাহিনীর সদস্যরা কতদিন মাঠে থাকবে, যে সময়টি ভাবা হয়েছিল তার চাইতে কিছুটা বেশি সময় সেনা সদস্যদের মাঠে থাকতে হবে, এটি তিনি ইঙ্গিত দিয়েছেন। সেই সময় অফিসার্স সেই মিটিংটায় উপস্থিত ছিলেন এমন কারো উদ্ধৃতি দিয়ে বিজনেস স্ট্যান্ডার্ড এই রিপোর্টটি প্রকাশ করেছে। বিজনেস স্ট্যান্ডার্ড সেনাবাহিনীকে কোট সেনা প্রধানকে কোট করছে এইভাবে, I do not see a scope of an early withdrawal. মানে সেনা খুব মানে আগেভাগে সেনা সদস্যদের প্রত্যাহার করে নেওয়া হবে এরকম কোনো সুযোগ কিংবা স্কোপ আমি দেখছি না, সেনাবাহিনী প্রধান সেই বক্তৃতায় বলেছেন বলে পত্রিকাটির রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এবং পত্রিকাটি বলছে যে সেনাপ্রধান সেই বক্তৃতায় বলছেন, ইঙ্গিত দিয়েছেন এরকম যে যদি সেনা সদস্যদের আর্লি উইথড্র করে ক্যান্টনমেন্টে ফিরিয়ে নেওয়া হয় তাহলে ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশন সেটির আরও অবনতি ঘটবে এবং তিনি সকল অফিসার এবং জওয়ানদেরকে এক্সট্রা রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য, বাড়তি দায়িত্ব নেওয়ার জন্য ওই বৈঠকে আহ্বান জানিয়েছেন বলে বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। বিজনেস স্ট্যান্ডার্ড জেনারেল ওয়াকারুজ্জামানকে কোট করেছে এইভাবে, Don't be upset with the extra duties, don't consider it to be a burden. অতিরিক্ত দায়িত্ব পালন নিয়ে আপসেট হবেন না আপনারা এবং এটিকে একটা বাড়তি বোঝা হিসাবে ভাববেন না। তিনি সকল জওয়ান অফিসার সবাইকে আহ্বান জানিয়েছেন দেশের বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। দর্শক, বিশে আগস্টে যে সভাটি হয়েছে, একুশে আগস্ট বিজনেস স্ট্যান্ডার্ডে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেইখানে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান অফিসার এবং জওয়ানদের দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হতে সহযোগিতা করার আহ্বান জানিয়ে সেখানে বলেছিলেন স্পষ্টতই যে তাদের বেশ খানিকটা বেশি সময় মাঠে থাকতে হবে।
আমরা জানি যে সেনাবাহিনী এখনও মাঠে আছে, সেনাবাহিনী ইতিমধ্যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে। যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের অবনতি ঘটবে বলে সেনাবাহিনী প্রধান আশঙ্কা করেছিলেন, সেই বৈঠকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যথেষ্ট অবনতি ঘটেছে এবং law and order situation control করার ক্ষেত্রে সেনাবাহিনীর কার্যত উল্লেখযোগ্য বা ডিপেন্ড করার মতো কোনো ভূমিকা যে আমরা দেখেছি বিষয়টি সেরকমও না। আমরা মব ভায়োলেন্স দেখেছি, আমরা নানা জায়গায় পিটিয়ে হত্যা করতে দেখেছি, আমরা এখনও ঘটনা ঘটনা ঘটছে নানা জায়গায় এবং সেনাবাহিনীর মানে সারা দেশে যৌথ অভিযান চলছে এমন একটি খবর আমরা জানি, কিন্তু ঠিক যৌথ অভিযান যে চলছে সেটির অন্যান্য সময় বিভিন্ন সময়ে দেশের সেনাবাহিনীর যৌথ অভিযান ঘটেছে। সেই যৌথ বাহিনী অভিযান পরিচালনার সময় দেশের যে একটা উত্তাপ আমরা দেখি, এবার অবশ্য টেরই পাওয়া যাচ্ছে না যে আসলে দেশে যৌথ বাহিনীর কোনো অভিযান চলছে বা এরকম কিছু। এনিওয়ে, বিশে আগস্ট থেকে এখন প্রায় এক মাসেরও বেশি সময় পার হয়েছে এবং ততক্ষণে পরিবেশ পরিস্থিতিরও পরিবর্তন ঘটেছে। নিশ্চয়ই সেই সময়ে যেই কনটেক্সটে সেনাপ্রধান এই যে আরও বাড়তি সময় থাকতে হতে পারে বলে এবং বার্ডেন এক্সট্রা রেসপন্সিবিলিটি নেওয়ার প্রস্তুতির জন্য তিনি তার ফোর্সদেরকে মোটিভেটেড করার চেষ্টা করেছিলেন বা মোটিভেটেড করেছিলেন, সেই পরিস্থিতি নিশ্চয়ই এখন পরিবর্তন হয়েছে এবং পরিবর্তন হয়েছে বলে হয়তোবা তিনি এখন বলছেন যে আঠারো মাসের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করার মাধ্যমে, এবং তিনি মনে করছেন তাকে তিনি এভাবে বলছেন যে আপনি যদি আমার কাছে জানতে চান তাহলে আমি মনে করি যে এই সময়টা যথেষ্ট দেশকে একটি সংস্কার সম্পন্ন করে সংস্কারের ধারাবাহিকতায় একটি ডেমোক্রেটিক প্রসেসে দেশকে নিয়ে যাওয়ার প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার জন্যে। দর্শক, এখন এই যে এই যে তার বক্তব্য এবং এই যে আলাপ আলোচনা, সেটি নিয়ে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে থাকছে। হ্যাঁ, তিনি এই সাক্ষাৎকারে এসে তিনি আবার স্পষ্ট করেছেন যে সেনাবাহিনী, আমি যদি তাকে ঠিক এখানে বলি, যেমন শুরুতে যে কথাটি বলছেন যে আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর, আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। এটি সাধারণ কথা, কারণ বাংলাদেশের সেনাবাহিনী প্রফেশনাল, এবারের গণ আন্দোলনে একটি পেশাদার ভূমিকা পালন করেছে এবং তাদের ভূমিকা প্রশংসিত হয়েছে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের এই সেনাবাহিনীকে তিনি সেরকম একটি পেশাদার অবস্থার মধ্যে রাখতে চান এবং তিনি নিশ্চিত করেছেন যে তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না। তিনি এও বলেছেন সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়, একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া উচিত নয়। কিন্তু এই প্রসঙ্গগুলো কেন আসছে? কোথাও তো হ্যাঁ ফিসফাস আছে যে এখন দেশকে চালাচ্ছে সেনাবাহিনী চালাচ্ছে, নাকি ইউনূস ডক্টর ইউনূস চালাচ্ছে, নাকি ছাত্ররা চালাচ্ছে, বা জনমনে এরকম একটি প্রশ্ন আছে যে দেশে যে কোনো সরকার আছে সে অস্তিত্বই তো বোঝা যাচ্ছে না, তাহলে আসলে সব কিছু কোত্থেকে পরিচালিত হচ্ছে, কারা পরিচালনা করছেন, এই ধরনের আলোচনা আছে। কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে এরকম কোনো আলোচনা সত্যিকার অর্থে আমার জানার মধ্যে কোথাও নেই। কিন্তু তবু সেনাপ্রধান স্বপ্রণোদিত হয়ে নিজ থেকে তিনি বলছেন যে সেনাবাহিনী কোনো রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না এবং রাজনৈতিকভাবে ব্যবহৃত হবে না। দর্শক, এই কথাগুলো যখন আমরা শুনি আমাদের অনেক পিছনের কিছু কথা মনে পড়ে যায়। আমরা জানি যে জেনারেল জিয়াউর রহমান যখন প্রথম সেনাবাহিনীর মানে সামরিক শাসন জারি করেন, তখনও তিনি বলেছিলেন, কিংবা পরবর্তীতে জেনারেল এরশাদ তিনিও বলেছিলেন যে সৈন্যরা একটা নির্দিষ্ট সময় পরে আবার ব্যারাকে ফিরে যাবে, তিনি উর্দি পরে রাজনীতি করতে আসেননি, এরকম কথাবার্তা আমরা শুনেছিলাম। ফলে এই কথাগুলো যখন তিনি আবার হঠাৎ করে সাক্ষাৎকারে বলেন, তখন মানে অবধারিতভাবে আমাদের পেছনের সেই স্মৃতিগুলো ভেসে উঠে। আমরা তার উপর আস্থা রাখি যে হ্যাঁ, সত্যি সত্যি এখন এটা অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, এখন আর সেই পরিবেশ নেই। কিন্তু তারপরেও আমাদের পুরনো কথাগুলো, পেছনের কথাগুলো সামনে চলে আসে যখন জেনারেল ওয়াকারুজ্জামানও বলেন তার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না। কিন্তু আমাদের সামনে সেই সংশয়টি থেকে যাচ্ছে কিন্তু যে এই নির্বাচনী টাইম ফ্রেম ঘোষণাটি ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার উপদেষ্টারা কেউ কেন করলেন না, কেন সেনাপ্রধানকেই একটি টাইম ফ্রেম দিয়ে দিতে হলো যে হ্যাঁ, এই সময়সীমার মধ্যেই আসলে সংস্কার সম্পন্ন করে দেশকে একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া যায় বা নিয়ে যাওয়া উচিত। সেনাপ্রধানের এই সাক্ষাৎকার নিয়ে অনেকেই অনেক কথা বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি এখন নিউ ইয়র্কে আছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে। ফলে তার প্রতিক্রিয়া কি, তিনি এটিকে কিভাবে দেখছেন সেটি আমরা হয়তো তিনি যখন দেশে ফিরে আসবেন কিংবা কোনো প্রক্রিয়া কোনো একটি সময়ে তিনি হয়তো তার বক্তব্যে সেটি উল্লেখ করবেন। তবে আজকে আমি যখন কথা বলছি তখন পর্যন্ত উপদেষ্টা পরিষদের সদস্যদের কেউ এ নিয়ে কোনো মন্তব্য কিংবা কোনো ধরনের প্রতিক্রিয়া প্রকাশ করেননি। ফলে আমরা ঠিক নিশ্চিত না যে তারাও এই বিষয়টি ঠিক একইভাবে ভাবছেন কিনা। যাই হোক দর্শক, আমরা এই বিষয়ের দিকে মনোযোগ রাখবো। নিশ্চয়ই সামনের যে কোনো ডেভেলপমেন্ট হলে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং সেনাপ্রধানের বক্তব্যের আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা নিয়ে আমি আসলে আলাদা করে কথা বলতে চাই, যে তিনি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখা এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণ রাষ্ট্রপতির অধীনে নিয়ে যাবার একটি প্রস্তাবনা করেছেন। সেই প্রস্তাবনাটি নিয়ে আসলে আলাদা করে একটু ডিটেলস আলোচনা হতে পারে বলে আমার কাছে মনে হয়েছে এবং আপনারাও নিশ্চয়ই এটি পত্রিকা পড়ে থাকবেন, আপনারাও আপনাদের মতামত কমেন্টে বলতে পারেন। সব কিছু মিলে আমি আরেকটি ভিডিওতে কথা বলতে পারবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।